গ্রামের চব্বিশ প্রহরকে নিয়ে সামান্য বচসা যা পৌঁছালো রাজনীতির মোড়কে। গ্রামের ঝামেলা মেটাতে আসরে বিজেপির চার কর্মী। অভিযোগ, অন্যায়ের প্রতিবাদ করাতে ব্যাপক মারধর চার বিজেপি কর্মীকে। অভিযোগের আঙুল তৃণমূলে আশ্রিত দুষ্কৃতীদের দিকে। ভিত্তিহীন অভিযোগ, পাল্টা দাবি তৃণমূল নেতৃত্বের। ভোট মিটতে না মিটতেই উত্তেজনা ছড়ালো দুর্গাপুরের পাণ্ডবেশ্বরে। গুরুতর জখম অবস্থায় চার বিজেপি কর্মীকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হলো। গতকাল রাতে পাণ্ডবেশ্বরে বাজারি সোনপুর এলাকায় চব্বিশ প্রহরে অনুষ্ঠান ছিল। গ্রামে সামান্য অশান্তি তৈরি হয় বাদ্যকর ও বাউরি পাড়ার মধ্যে। সামান্যই বচসা শেষে মেষ রণক্ষেত্রের চেহারা নেয়। অভিযোগ, গ্রামের ঝামেলা গ্রামের মধ্যে পুলিশের মাধ্যমে মিটিয়ে নেওয়ার জন্য চার বিজেপি কর্মী ঘটনাস্থলে যায়। অভিযোগের পরে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাদের ওপর চড়া হয়, লাঠি সোঁটা নিয়ে ঝাঁপিয়ে পড়ে তাদের ওপর। গুরুতর জখম অবস্থায় পাণ্ডবেশ্বর থানার পুলিশ তাদেরকে নিয়ে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে।
ঘটনা হয়েছিল দাদা, আমাদের গ্রামে চব্বিশ পর হচ্ছিল। চব্বিশ পরে একটা কুটুমের ছেলে সন্ধ্যাকালে একটু গাড়িটা স্পিড নিয়ে আসছিল হালকা করে, তো ওকে ধরে ওকে মারধর করে বেদম ওরা ওই বাধ্য করা টিএমসির লোক, টিএমসির লোক, টিএমসির ছেলেগুলো, আমরা করি বিজেপি।
এরা কারা? এরা কি পার্টি করে? আচ্ছা, আর আপনারা?
এবার আমরা গ্রামে গেলাম যে গ্রামের ব্যাপার, চল দেখি কি হয়েছে। আমরা বলতে গেলাম, আমাদের সঙ্গে অত্যাচার হলো, কোথা কাটাকাটি হয়ে গেল। এবার আমরা কিন্তু ওখান থেকে বাড়ি আমরা সব ফিরে এলাম। আবার আমাদের নিজেকে কীর্তন জায়গাকে এলাম। কীর্তন জায়গাতে আসার থেকে আমরা সব চুপচাপ আছি যে গ্রামে ঝগড়া কেন বাড়ায় লাভ নাই। তারপর দিন আমাদের সন্ধ্যেকালে সব মিটিং হয়েছে যে সব আমরা এক থাকো, ওর দিকে নিয়ে হামলা করবো।
হুম,
তো সেই হামলা পর কীর্তন লাস্ট দলের কীর্তনটা লাস্টের বেলাতে একটু আমাদের সঙ্গে হামলা করে দিল। আমরা জানি না যে এরা হামলা করবে, লাঠি সোটা নিয়ে রড ফড নিয়ে পুরো মারামারি করে দিল আমাদের।
এরা কারা?
এরা ওই টিএমসি টিএমসির লোক।
কি রাগটা কেন? আপনারা বিজেপি করেন কেন?
হ্যাঁ, আমরা বিজেপি করে জন্য ওদের রাখ।
আচ্ছা, নিয়ে তারপরে মারধর করলো।
তারপর মারধর করলো, মারধর করতে পারে পুরো প্রচন্ড ডেলা লাঠি নিয়ে চলে এলো। এবারে তো আমরা খালি হাতে, আমরা তো গ্রামের জন্য আমরা দাঁড়িয়ে আছি আমাদের মা বোনের কাছে। এবারে এসে ওরা আচানক আমাদেরকে মার দিয়ে দিল ডেলা পাথর দিয়ে। চারজন আমাদের জখম হয়ে গেছে, চার পাঁচজন মিলে।
কজন আছে আপনাদের?
আমরা এখন চারজন আছি, সব বিজেপি আমরা করি।
এরা কি সবাই বিজেপি করে? তো কি চাইছেন এখন?
আমরা চাইছি যে এদের কোনো শাস্তি প্রমাণ হোক, এটাই চাইছি আমরা, কিছু চাই না।
মানে এটা রাজনীতি হওয়ার কথা ছিল না,
না, এটা রাজনীতির কথা বলা চলেই না, কিন্তু এরা রাজনীতি তো করে দিল।
যেহেতু আপনারা বিজেপি করেন।
হ্যাঁ, আমরা বিজেপি করি।
কি নাম আপনার?
আমার নাম বিনোদ বাউরি।
হ্যাঁ।
বিনোদ বাউরি।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।